ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না পার্টি ড্রেসের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো আবার সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট আমি চারটা কালার একটু আপুদের একটু কালার চারটা দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটাই দেখাই দেবো, প্রত্যেকটার কাপড় কোয়ালিটি বুঝে দেবো, প্রাইস সাইজ সব বলে দেবো। ফার্স্টে যে কালার গুলো একটু দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে। যে কালার গুলো, তারপর ফার্স্ট আমি একটা কালার দেখাই আপনাদের, পার্পল কালারের ভিতরে কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আমি ফার্স্ট উপরের সাইড গুলো আপনাদের দেখাবো। এক সাইডের ডিজাইন গুলো একটু খেয়াল করবেন, দেখেন স্টোন বসানো, এক সাইডের ডিজাইন গুলো কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো আছে। তারপর গলার উপরে কিন্তু হাফ স্টোন হাফ সিকোয়েন্স বসানো আছে। তারপরে যে ভাঁজে দেখেন, ভাঁজে খুব সুন্দর করে কিন্তু স্টোন বসানো থাকবে, সাথে পাশাপাশি সিকোয়েন্স বসানো আছে, খুব ডিজাইন করা খুবই সুন্দর। তারপর হচ্ছে যে নিচের সাইডটা দেখুন, নিচের রাউন্ডটাতে কিন্তু সেম স্টোন বসানো আছে, পাশাপাশি সিকোয়েন্স বসানো থাকবে। তারপরে যে এখানে দেখেন হাফ ফুল, ফুলের উপরে স্টোনটা ফুল ভাবে সিকোয়েন্সের ডিজাইন করা আছে, পাশাপাশি স্টোন বসানো আছে। তারপর হচ্ছে নিচের সাইডটা দেখাবো, নিচের সাইডটাতে কিন্তু স্টোন থাকবে, পাশাপাশি সিকোয়েন্স থাকবে, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন গুলো করা। তারপরে এই যে হাতার ডিজাইনটা দেখবেন, হালকা কুচি পড়বে, হাতাটা পরলেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে দুনো পাশে। তারপর হচ্ছে যে নিচের সাইডটাতে দেখেন খুব সুন্দর করে কিন্তু এই যে খুব সুন্দর করে কিন্তু এই যে ডিজাইন করা আছে। তারপর হচ্ছে ভিতর সাইডটা, এগুলো ভিতর সাইডটা হচ্ছে কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে, একদম সফট কাপড়। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে, স্কিনের জন্য কোনো রকম কোনো ক্ষতি হবে না, কোনো চুলকানো ভাব থাকবে না, খুব সফট কাপড়ের আস্তর দেওয়া থাকবে। তারপর হচ্ছে পিছন সাইডটা দেখাবো, পিছন সাইডটা দেখেন, এই হলো পিছন সাইড, আর এই হচ্ছে সামনের সাইড। হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে দেখেন, ওয়াও, এটা ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। উপরের সাইডটাতে দেখাবো, উপরের সাইডটাতে দেখেন স্ট্রং বসানো হাফ, সাথে কিন্তু সিকোয়েন্সের ডিজাইন করা, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে ফুল বডি। তারপর হচ্ছে যে হাতাটা, হাতা ডিজাইনটা, হাতাটা পরলে কিন্তু সেম এভাবে ফুলে থাকবে, খুব সুন্দর লাগবে, হালকা কুচি দেওয়া থাকবে দুনো পাশে। তারপর হচ্ছে আপনার গলার সাইডটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু রাউন্ডে স্ট্রং বসানো আছে। তারপর হচ্ছে এখানকারটা দেখেন হাফ স্ট্রং, নিচের সাইডটাতে সিকোয়েন্সের ডিজাইন করা আছে, পাশাপাশি হালকা স্ট্রং বসানো আছে। তারপরে যে ভাঁজের কুচিটা দেখবেন, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া। প্রত্যেকটার ভিতরে কিন্তু কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে, একদম সফট কাপড় হবে। এবার একটু ফুলটা দেখবেন, এ হলো ফুল, এ হচ্ছে পেছন সাইড, হচ্ছে সামনের সাইড।
তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে হবে। ওয়াও, এটা ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। ফার্স্ট উপরের সাইডটা একটু ভালোভাবে দেখেন, উপরের সাইড স্ট্রং, তারপর হচ্ছে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। গলার ফিনিশিংটা খুব সুন্দর করে ফিনিশিংটা দেওয়া। তারপর হচ্ছে হাতাটা ভাজে কুচিটা দেখবেন, নিচের লেস সিকোয়েন্সটা দেখবেন। আর প্রত্যেকটা ভিতর সাইড তো আমি আপনাদের বলেই দিচ্ছি, একদম কটন কাপড়ের হবে, খুব সফট হবে কাপড়টা, স্কিনের জন্য খুবই ভালো হবে। এবার ফুলটা একটু দেখবেন, এই হলো ফুল, এই হচ্ছে নিচের রাউন্ড, এই হচ্ছে পেছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো, কালারটা হচ্ছে ওয়াও, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার উপরের সাইডটা একটু দেখাবো, উপরের সাইডটা কিন্তু ফুল স্ট্রং বসানো, হালকা সিকোয়েন্স থাকবে, হালকা ফুল বসানো থাকবে, খুব সুন্দর করে একটা ডিজাইন করা। তারপর হচ্ছে হাতার ডিজাইনটা ওয়াও, অনেক সুন্দর। এই যে হাতাটা, এটা হচ্ছে প্রায় কিছুটা গটি হাতার, হ্যাঁ গটি হাতার মতো হবে, পরলে কিন্তু সেম এভাবে হাতাটা ফুলে থাকবে, হালকা কুচি দেওয়া আছে। তারপর হাতার রাউন্ড ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে স্টোন বসানো, সিকোয়েন্স বসানো, ফুল বসানো, অনেক সুন্দর করে হাতের ডিজাইনটাও করা। এই হলো ডিজাইন। তারপর হচ্ছে যে নিচের সাইড ভাজে কুচিগুলো খুব সুন্দর করে কিন্তু রাউন্ডটা দেওয়া, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। তারপর হচ্ছে পেছন সাইড, এই হলো পেছন সাইডে হালকা কুচি, পিছনে জিপার, আর এই হচ্ছে সামনের সাইড। আমি চারটা কালার কিন্তু চারটা কালারই আপনাদের দেখাই দিচ্ছি। যার অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর সাইজ পাবেন হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ পাবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর হবে প্রত্যেকটাই। আর প্রাইস থাকছে 4500 টাকা, মাত্র 4500 টাকার মধ্যেই পেয়ে যাবেন অরিজিনালি চায়না পার্টি ড্রেস। আসসালামু আলাইকুম।